নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Sandhya lifestyle-এ সবাইকে জানাই স্বাগত। সকাল সেই একই কাজ, পুজো। আর আমার ঠাকুরের আসনটা কিন্তু দেখতে খুব সুন্দর, ছোট্টর মধ্যে, কিন্তু পুজো দেওয়ার পরে ঠাকুরের আসনটা যেন আরও সুন্দর হয়ে যায়। আজকে ফুল তেমন নেই, আর ফুল দিয়ে পূজা দিলে কিন্তু আরও সুন্দর লাগে। এই সুন্দর গাঁদা ফুলের বাগান, যেখানে সকাল বিকাল দুবেলাই কিন্তু উঠোনে বেরোলেই দেখা যায়, আর দেখতে কিন্তু খুব সুন্দর। এই গাঁদা ফুলগুলো এখনও তেমন বড় হয়নি, এগুলো কিন্তু আর একটু বড় হবে। আর মিক্সড করা, একটা হচ্ছে বড় হওয়ার আর একটা একটু ছোট ধরনের গাঁদা, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর। আর এই শীতের দিনে গাঁদা ফুলের কিন্তু একটা আলাদাই সৌন্দর্য চারোদিক ছড়িয়ে থাকে। যেহেতু শীতের দিনে এখন গাঁদা ফুলটাই বেশি সুন্দর লাগে, তাই কিন্তু আমি যখনই ব্লগ বানাই তখনই কিন্তু গাঁদা ফুলটা দেখিয়ে থাকি। তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে দেখতেই পাচ্ছেন দু ধরনের ডাল নিয়েছি, একটা হচ্ছে মুগ ডাল আর মুসুর ডাল। আমি সাধারণত মুগ ডালের খিচুড়ি করে থাকি বা মুসুর ডাল, মানে দুটো আলাদা আলাদা, কিন্তু আজকে দুটো মিক্সড করে নিয়েছি। জানি না কেমন হবে, তবে আজকে বানিয়ে দেখব। এখানে আমি ছোটো আলুর দম বসিয়ে দিয়েছি, আর প্রায় অনেকটা কিন্তু হয়ে এসেছে। আজকে সকালের খাবারে রয়েছে খিচুড়ি, সাথে ছোটো আলুর দম, আলু ভাজা আর বেগুন ভাজা। দারুণ না খাবার! এই শীতের দিনে সকালবেলা যদি কেউ করে দেয় তাহলে তো আরও ভালো, কিন্তু মাঝে মাঝে নিজেকেই করে নিতে হয়, খেতে যেহেতু ভালোবাসি। খিচুড়িটা প্রায় হয়ে গেছে। আর খিচুড়িটা না আজকে আমরা গরম গরমে এইভাবেই নামিয়ে নিলাম। খিচুড়িটা কিন্তু আর একটু শুকাতো, আর শুকালে কিন্তু দেখতে আর একটু সুন্দর হতো, কিন্তু আমাদের হাতে একদম সময় নেই, কারণ আজকে আমরা শিলিগুড়ি যাব। তো এই সকালের খাবারটা বানিয়ে খেয়েই যাব, কেন না, না হলে যেতে যেতে অনেকটাই সময় লাগে। আর এখানে নিয়ে নিয়েছি আলুর দম।
তাহলে এখন আমরা খেয়ে নিয়ে রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। প্রায় অনেকক্ষণ চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে এখন বিকেলবেলায় চলে এসেছি একটু ছাদে ঘুরতে। আর আমার মা ছাদে কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে, আর ফুলগুলো হয়েছেও দেখতে খুব সুন্দর। আর এই হলুদ ফুলটা তো খুব সুন্দর লাগছে দেখতে। আমি এই ফুলটার নাম জানি না, তবে খুব সুন্দর হয়েছে। গাছে কিন্তু একটাও পাতা নেই, যতগুলো না ফুল ফুটেছে। আর এই পাতিগান্দা, পাতিগান্দার ফুল প্রচুর গাছ লাগিয়েছে। গাছ দেখতে কার না ভালো লাগে, আর আমার তো খুব ভালো লাগে। সঙ্গে আমি যখনই ফুল গাছ দেখি একটু ফটো তুলে রেখে দিই। এই অ্যালোভেরা গাছটা হচ্ছে আমার বিয়ের আগে, এখনও কিন্তু গাছটা খুব সুন্দর। আর আমাদের বাড়ির ছাদের থেকে দেখতে পাচ্ছেন কি সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। আর এই পাহাড়টা কিন্তু এখন ছাদ আছে বলে যে দেখা যাচ্ছে তা না, আগেও আমাদের ঘরের জানলা খুললে এই পাহাড়টা দেখা যেত। যদিও এখন একটু কম দেখা যায়, কারণ এখন বড় বড় বিল্ডিং হয়ে গেছে সামনে রাস্তার পাশে, তাই একটু কম দেখা যায়। কিন্তু পাহাড়টা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, একদম স্পষ্ট আমাদের বাড়ির থেকে খালি চোখে দেখা যায়। আমি ক্যামেরাতে ততটা বোঝাতে পারছি না, কিন্তু খালি চোখে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তারপরে চলে এসেছি একটু মার্কেটে। একটু মার্কেট ঘুরে তারপরে আমাদের একটা কাজও ছিল, সেটাও করে নেব।
আমার কিছু কেনাকাটা ছিল, সেগুলো করেছি। আর এখন বাড়ি যাবার সময় রাস্তাটাকে একটু আপনাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে রাস্তাটাকে সাজিয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। তাহলে আজকে এই পর্যন্তই। Thank you.